নমস্কার বন্ধুরা, Munur Family Vlog-এর নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। এখন রেডি হয়েছি, ননদের বাড়ি যাব, কারণ ননদের হচ্ছে আজকে রান্না আর কালকে পান্না। তো আমি প্রত্যেক বছর রান্নার দিনকেই চলে যাই, যাতে একটু ননদের বাড়ি থেকে আনন্দও করব আর সংসারের টুকটাক ওর হাতাহাতি কাজ করে দেবো। কারণ রান্না পুজোটা এমনই একটা জিনিস না, যত লোক থাকবে দেখবে তত লোকেরই হাতে যেন কাজ বেড়েই চলে। আর একটা দুটো তো জিনিস নয়, অনেকটাই হয়। আর এখন আমি সকালবেলার দিকেই চলে যাচ্ছি, আর মা যাবে হয়তো রাত্রের দিকে। আর এত ওয়েদারটা মাঝে মাঝে খারাপের জন্য একটু ঠান্ডা মতো লেগে গেছে, তো যার কারণে মাঝে মাঝে মানে খুবই শ্বাস মানে হাঁচি হচ্ছে। আর এখন তো মোটামুটি ওয়েদারটা বেশ ভালোই দেখতে পাচ্ছিস, মানে একদম ঝলমলে একদম সুন্দর পরিবেশ, কিন্তু মাঝে মাঝে আবার মেঘলাও করে যাচ্ছে। আর ননদের হচ্ছে ইচ্ছা রান্না যে কোনো শনি মঙ্গলবার মানে ভাদ্র মাসে দেখে করলেই হবে। আর আমাদের যেহেতু বুড়ো রান্না, সেটা একমাত্র বিশ্বকর্মা পুজোর মানে সময় হয়, একদম বিশ্বকর্মা পুজোর আগের দিন, তো একদম নির্ধারিত দিন। আর ননদের যেহেতু ইচ্ছা রান্না বলে তাই ননদের বাড়িতে আসতে পারি। আর যদি একই জিনিস হতো না, না ও আমার বাড়ি আসতে পারতো, না আমরা যেতে পারতাম। তো যাই হোক, দুজনে দুরকম আছে, বেশ দুজনেই আনন্দটা করতে পারি আর কি। আর না, রান্না পুজোটা এমনই একটা দেখবে প্রত্যেকটা মানে ঘরে ঘরে না হলেও কিছু কিছু ঘরে বাদ আছে। যেমন আমার বাপের বাড়িতে রান্না পুজোটা নেই, তো আমি জানতাম না, শ্বশুরবাড়িতে আসার পর জেনেছি রান্না পুজো কী, কীভাবে করতে হয়। আবার এক একজনের রান্নার পদ্ধতি এক এক ধরনের, মানে অনেক রকম নিয়ম জানো তো। রান্না পুজোটা এমনই একটা মানে প্রচুর নিয়মের মধ্যে পড়ে। ধোয়া মোছা, মানে পুরো ভাদ্র মাসটাই তোমার ধোয়া মোছা করতে করতেই মানে শেষ হয়ে যাবে, যেটাতেই করবে না সেটাই মনে হয় রয়ে গেছে। এখন ননদের বাড়ি চলে এসেছি। আর ননদের এবার এই শোকেসটা বানিয়েছে শুধুমাত্র আমার ননদের ছেলে, ওই যে মানে ওর আঁকে, তো ও এঁকে যে মানে প্রাইজগুলো জিতেছে সেগুলো রাখার জন্য। কিন্তু ও যত বড়ই করুক না কেন ঠিক ভরে গেছে, তাই বলছে আরেকটু বড় করতে পারতি। ও এত প্রাইজ পেয়েছে, যেখানেই মানে কম্পিটিশানে যায় ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে মানে হয়, বেশিরভাগ ফার্স্ট হয়। তো যার কারণে ওর মানে জিনিসগুলো রাখার জায়গা হচ্ছিলো না, তাই নতুন করে বানিয়েছে। তো আমি দেখে বলছি আমাকে দু একটা দিয়ে দে, আমার ঘরে নিয়ে চলে যাই। কি দারুণ লাগছে না? তো বেশ খুব সুন্দর লাগছে। আরও এদিক ওদিক করে রয়ে আছে যেগুলো। আর ওই যে ওকে আমি প্রাইজ দেখাচ্ছি, ও বলছে তুমি প্রাইজে ভিডিও করবে কিন্তু। তো মানে আসা থেকে আমাকে এটা বলে রেখেছে। কিন্তু ওই বলছিলাম না ওয়েদারটা খুব সুন্দর ছিল, কিন্তু না, ওয়েদারটা দুপুরের পরেই তার রূপটা অন্যরকম পড়ে নিল আর কি। ভাদ্র মাস বললে হবে, বৃষ্টি হবে না। তো যাই হোক, এইখান দুপুরবেলা খাবার আগে দেখছি একদম হুড়মুড়িয়ে বৃষ্টি এসে গেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো ননদের ছাদের ওপরে যাচ্ছিলাম বেশ ওর ফুল বাগানটা ঘুরবো বলে, কিন্তু আর যেতে পারলাম না, ফিরে পালিয়ে এলাম বৃষ্টির জন্য। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেবো।
এই যে নিচে মাসিমা সব বসে আছে, খাওয়া দাওয়া করে নেবো, করার পর এরপর মানে কাটাকুটি শুরু হবে। তো রান্না পুজোর কাটাকুটিটাই হচ্ছে মেন, আর বসে ভাজা শুধু। এই যে দেখো একদম মানে মুষলধারে বৃষ্টিটা হচ্ছে, মানে কি বলবে বৃষ্টির কোনো শেষ নেই, জানি না কখন এই বৃষ্টিটা থামবে। ভাগ্যিস চলে এসেছিলাম, হয়তো নাহলে বেলাতে একটু করে হলে আর আসতেই পারতাম না। আর দেখবে রান্না পুজোর সময় একটু এরকম বৃষ্টিটা হয়। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া চলছে এখন, এখানে ননদের হয়েছে পটল চিংড়ি, ডাল, মাছ, যেমন তরি তরকারি হয়, সকলে মিলে এখন বসিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তো এরপর হবে রান্নার কাটাকুটি। এই যে কাটাকুটি অবশেষে হয়ে গেছে, হয়ে যেমন ননদ এবার স্নান করবে, করে ও ধুয়ে দিচ্ছে, এবার স্নান টান করে রান্নায় বসবে। আর এখানে মায়েদের মন্দিরে মানে কলা পাতা বিছানো হয়েছে, এক এক করে সব সবজিগুলোকে ধুয়ে এই কলা পাতার মধ্যে রেখে নুন হলুদ মাখাবে, দিয়ে এখান থেকে নিয়ে, যেহেতু উঠোনের ওপরেই রান্নাটা হবে যার কারণে এখানটায় রাখা হয়েছে যাতে নিতে দিতে সুবিধা হয় আর কি। আর এই যে প্রথমে নুন মাখিয়ে রেখে দিচ্ছি যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। আর এটা হচ্ছে আমার ননদের মামি শাশুড়ি। তো ওই যে মামিও প্রত্যেক বছর মানে আসে, প্রত্যেক বছর মামি একদম মানে রান্নার এক্সপার্ট যাকে বলে, মামির থেকে অনেক কিছু শিখতে পেরেছি জানো তো। প্রত্যেক বছর রান্নায় যখন বসি মামি শিখিয়ে দেয় এইভাবে চালতা করবে, এইভাবে এই করবে, তো অনেক কিছু শিখতে পারি। আর এই যে দেখো বিকালবেলা ওয়েদারটা একটু ভালো হতেই ননদের ছেলে ব্যাস ব্যাট বল নিয়ে বেরিয়ে পড়েছে খেলাধুলা করতে। আর বলে না সেই সময় কখন কার জন্যে কী অপেক্ষা করে বোঝা যায় না, সত্যিই তাই। এত দেখো সকাল থেকে আনন্দ মানে হাসি খুশি নিয়ে দিনটাই বেশ ভালোভাবেই কাটছিল। জানি না আবার মাঝে মাঝে মানে দিনটা খারাপ হয়ে যায়, সেই রকম আমারও দিনটা ভালো কাটলো, কিন্তু রাতের পর দিনটা আর ভালো ছিল না। এরপর চলে এলো আমার জীবনে একটা মানে এমনই একটা পর্যায় যেখানে মানে না পেরেছি খেতে, না পেরেছি শুতে, মানে দিন রাত শেষ মানে আমার হয়ে মানে একদম নষ্ট হয়ে গেছিলো। মানে এরপর আমি রাত্রে পর পান্নার দিনকে আর তোমাদের কাছে ভিডিও করতে পারিনি। তারপর আমি অনেক দিন ভিডিও গ্যাপ দিয়ে দিয়েছিলাম এই কারণে, কারণ এরপর আমাকে চলে যেতে হয়েছিল হসপিটালে। তো তোমরা হয়তো ভাববে যে কেন হসপিটালে গেছে, আর আমি কী দেখাচ্ছি না, আমি যে চালতা কাটা শিখছিলাম, ওই চালতার কষটা। আর এই যে এখন রাত্রিবেলায় রান্নাবান্না চলছে। তো সব কিছু বেশ খুব মজার সাথে করছিলাম জানো তো, যে দুজন মাইমা বসেছে আমিও করছিলাম। করতে করতে হঠাৎ মানে বাপের বাড়ি থেকে ফোন আসে, তো মায়ের হঠাৎ করে শরীরটা মানে মায়ের কদিন ধরে জ্বর ছিল, তারপরে মাঝে একটু ভালো ছিল, কিন্তু সন্ধ্যের পর থেকে ফোন আসছে যে মায়ের শরীরটা আবার খুব খারাপ করেছে, খুব জ্বর বাড়ছে, কি করবে। তো আমি ভেবেছিলাম হয়তো জ্বর যেমন হয় ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু না, মানে আমাকে পান্নার দিনকেই সকালবেলায় 9টা বাজার আগেই আমাকে মানে ননদের বাড়ি ছেড়ে আমাকে চলে যেতে হয় মাকে নিয়ে হসপিটালে। তারপর লাগাতার আমি 5 দিন মাকে নিয়ে হসপিটালে ছিলাম। তো যার কারণে এই 5-6 দিন আমি কোনো ভিডিও দিতে পারিনি। তো মাকে আমি অবশেষে বাড়ি নিয়ে আসার পর আজকে আমি মানে একটু স্বাভাবিক হওয়ার পর আমি ভিডিওগুলো এডিট করে তোমাদের সামনে দিচ্ছি। হয়তো অনেকে ভাববে রোজ ভিডিও দিত, এখন কেন দিচ্ছে না। তো আমি হসপিটালে থাকায় ধরুন আমি ভিডিও কোনো দিতে পারিনি। মা একটু সুস্থ হয়েছে, কিন্তু মায়ের রিপোর্ট একটু খারাপ এসেছে। কিন্তু আমি জানি না, আমার মাথা এখন মানে সেই মনসত্ব নেই, আর মানে মনের ইচ্ছাও নেই যে ভিডিও করা বা ভিডিও করা। তো যাই হোক, একটু একটু করে স্বাভাবিক হতে শুরু করেছি, দেখি ভগবান শেষ পর্যন্ত কোথায় নিয়ে যায়। তাই সকলে আশীর্বাদ করো আমার মা ভালো থাকুক, সুস্থ থাকুক। তাই এবার ওই জন্যে একটু একটু করে ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করলাম, যাতে তোমরা বুঝতে পারো আমি কেন ভিডিও দিইনি।